লাইভে আসলাম। আমাদের বাগেরহাট, বাগেরহাটের নদী। সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন আমাদের বাগেরহাট ব্রিজে ব্রিজের উপর থেকে গাড়ি উঠতেছে। আর এটা হলো চায়না কোম্পানি। আর ওই যে যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো মৎস্যের অফিস। তবে আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন সরাসরি লাইভটা জানিয়ে যাবেন। এইটা এই দিক আপনার বাগেরহাট ব্রিজ, ওই পারে থেকে কিছু ভিডিও দেখায়, আপনারা দেখতে পারবেন চায়না কোম্পানির গাড়িগুলো। এটা হলো সম্পূর্ণ চায়নাদের এরিয়া। দেখেন কত গাড়ি হালানো চায়না কোম্পানির তো। এটা আমাদের বাগেরহাট কে কেবি মাছ বাজার। আহ যারা আমাকে ভালোবাসেন তারা একটু যুক্ত হবেন সবাই লাইভে। আমাদের বাগেরহাটের ঐতিহ্য কত সুন্দর, অদ্ভুত। আর আমাদের বাগেরহাটের মেয়েদের কি বলবো, তাদের যে চেহারা দেখলে চৌষট্টিটা জেলা ছেলেরা হয়ে যায় পাগল। দেখেন আমাদের বাগেরহাটের মেয়েদের। কোকিলা ডাকিস না, আড়াল কোকিলা ডাকিস না।
তবে যারা এখনো লাইভটা দেখতেছেন সরাসরি একটু লাইভে যুক্ত হবেন। জাহিদুল ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আইছি। আশা করি আমি ইদানিং তো লাইভে আসি না, ইদানিং লাইভে আইছি। সবাই একটু যুক্ত হবেন, কে কোথা থেকে দেখতেছেন আর কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাকে যারা ভালোবাসেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা একটু শেয়ার করবেন, বেশি বেশি একটু শেয়ার করবেন, জানি আমি স্বপ্ন পূরণ করতে পারি। বেশি বেশি একটু শেয়ার করবেন। আর এখন একটা জিনিস দেখায়, আমাদের বাগেরহাট শহরের আম, গাছে হচ্ছে আম, আপনাদের দেখানোই তো আমার কাম। দেখেন গাছে ধরছে আম, আপনাদের দেখানোই তো আমার কাম। কত সুন্দর আম দেখছেন। এই বাইককে ভাইরাল বানাই দেন। এই দেখেন বাইক এলাম, ভাই কলম জানেই না সে ভাইরাল হয়ে যাবে, ইউটিউবে যে ভাইরাল হবে। ভাই দেখছেন আম কলম এই গাছ থেকে পাই দেখাতেছে। তবে আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর বাগেরহাটের দৃশ্যগুলো যারা বাগেরহাটে থাকেন তারা তো বাগেরহাটের ঐতিহ্য জানেন, আর যারা এখনো বাগেরহাটের ঐতিহ্য জানেন না তারা জাহিদুল টেস্ট ইউটিউবটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাগেরহাটে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, বাগেরহাটে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবো। গাছে যাচ্ছে আম, আপনাদের দেখানোই তো আমার কাম। ডাকিস না, ডাকিস না, পছন্দ করে কৃষ্ণ। যারা এখনো আমার সাথে আছেন তারা আমাকে রীতিমতন ভালোবাসেন এবং সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের মাঝে আসছি, মাঝে থাকতে চাই, সবাই একটু ভালোবাসা দিবেন আমাকে।
অনেক কথা শুনতে হয় এই ভিডিও বানানো, তাদের উদ্দেশ্যে বলি যে আপনার যা আমাকে যতই ছোট চোখে দেখেন না কেন, আমি আমার স্বপ্ন পূরণ করার চেষ্টায় আছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।